দেখুন, আমরা সবাই জানি যে গত 22শে এপ্রিল কাশ্মীর উপত্যকায় শ্রীনগরের পেহেলগাঁওয়ে নৃশংসভাবে উগ্রপন্থীদের দ্বারা ভারতবর্ষের ট্যুরিস্টদের উপর অতর্কিত হামলা করেন এবং সেখানে প্রায় 26-27 জনের মতো সেখানে নিহত হয়, কয়েকজন অল্প বিস্তর আহত হয়েছে। তো সারা দেশ এই ব্যাপারে তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছে। সারা দেশের মানুষ একত্রিত হয়ে তার তীব্র ধিক্কার এবং নিন্দা জানাচ্ছে। গতকালকে অদ্ভুত ব্যাপার, রাজ্যের যে প্রধান বিরোধী দল এবং যিনি 25 বছর, 20 বছর টানা এই রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন, প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, উনি সভা করছেন আর সভায় দাঁড়িয়ে উনি বক্তব্য রেখেছেন যে বক্তব্যগুলি যদি শোনা যায়, মানুষ, জনগণ ছি ছি করছে যে এই প্রসঙ্গে এরকম বক্তব্য এটা মোটেই শোভা পায় না। উনার বক্তব্যে যেটা উঠে এসছে যে পাকিস্তানের বিরুদ্ধে, যেখানে পাকিস্তানি সন্ত্রাসী দ্বারা, এটা আমাদের বক্তব্য নয়, প্রাথমিক তদন্তে দেখা গেছে এখানে পাকিস্তানি মদতপুষ্ট যারা উগ্রপন্থী দল দ্বারা সেটা সংগঠিত হয়েছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তানের বিরুদ্ধে একটা কথাও বললেন না, উল্টা উনি কেন্দ্রীয় সরকারকে দোষারোপ করছেন। বলছেন যে 370 ধারার যে বিলুপ্তি ঘটিয়েছে কেন্দ্রীয় সরকার জম্মু কাশ্মীর থেকে, তার বহিঃপ্রকাশ এবং সেটা ঠিক হয়নি, তো এরকম মন্তব্য উনি করেছেন। উনি হয়তো জানেন না যে স্বাধীনতার পর থেকেই ভারতীয় জনতা পার্টি এবং তার উত্তরসূরি যে জনসংঘ তৈরি হয়েছে, যে ভারতের অখণ্ডতাকে রক্ষা করা, তার জন্যই এই ভারতীয় জনতা পার্টি এবং তার উত্তরসূরি জনসংঘ তৈরি হয়েছে। এবং আমরা চাই এই ভারতের অখণ্ডতাকে রক্ষা হোক, তার জন্য প্রয়াস করছেন আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। কিন্তু অদ্ভুত ব্যাপার, এই কমিউনিস্টের নেতারা এই ভারতকে খণ্ড বিখণ্ড করার প্রয়াস শুধু আজকে নয়, সেই স্বাধীনতার সময় থেকেই দেখা যাচ্ছে।
ভারত ভাগের সময় এই কমিউনিস্টের নেতারাই যে মুসলিম লীগের দাবি মানতে হবে তবেই ভারত স্বাধীন হবে, সেই স্লোগানকে সামনে রেখে তারা এই ভারতবর্ষের যে ভাগ হয়েছে সেটাকে তারা সমর্থন জানিয়েছে। এবং আজকের দিনে দাঁড়িয়েও লজ্জার ব্যাপার, এই ভারতকে ভাগ করার প্রয়াস এবং এই 370 ধারার বিরোধিতা করে উনি সেখানে বক্তব্য রেখেছেন। আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, এই 370 ধারা সেখানে বিলুপ্তির ফলে সেখানে শান্তি, জম্মু কাশ্মীরে যেটা সবচেয়ে বেশি প্রায়োরিটি সেটা হলো ল অ্যান্ড অর্ডার, সেখানে প্রায়োরিটি হিসাবে দেখা হয়েছে এবং ল অ্যান্ড অর্ডারকে অনেকটা সেখানে হ্রাস পেতে আমরা দেখেছি। এবং এই সন্ত্রাসী ঘটনা যদি আমরা দেখি, সেখানে প্রায় 80%-এর উপর সেখানে হ্রাস পেয়েছে। সেখানে যেখানে আমরা দেখতাম যে নিরাপত্তা বাহিনীর উপরও হামলা, সেখানেও প্রায় 50% বা 70% সেখানে হ্রাস পেয়েছে। এবং যে বড় সড় ঘটনা, উগ্রপন্থীর ঘটনা, সেইগুলি থেকেও অনেকটা নিস্তার, অনেকটা এই 370 ধারা বিলুপ্তির ফলে সেখানে law and order control করে নিরাপত্তা রক্ষীর উপরও যে হামলাটা, সেটাকেও হ্রাস করা হয়েছে। এবং সবচেয়ে বড় জিনিস যেটা, যে পাথরবাজি, যেখানে পাথর নিক্ষেপ করা, হরতাল, ঘন ঘন হরতাল, কর্মসংস্কৃতি বন্ধ করা, সরকারি সমস্ত সম্পত্তি জ্বালিয়ে দেওয়া, ঘন ঘন হরতাল, কর্মসংস্কৃতি বন্ধ করা, সরকারি সমস্ত সম্পত্তি জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, এই যে কার্যকলাপ যদি আমরা দেখি, এই 370 ধারা সেখানে মানে বিলুপ্তির ফলেও আমরা সেখানে যদি দেখি, সেখানে সেটা হ্রাস পেয়েছে। এবং আপনাদের সামনে পরিসংখ্যানও রাখছি আমি, 2010 সালে পাথর নিক্ষেপের ঘটনা যদি হয়ে থাকে, তাহলে প্রায় 2554টি, এটা তথ্য আমার বক্তব্য নয়, সেটা সেখানে তথ্য রয়েছে। এবং সেখানে যে 2023 সালে দাঁড়িয়ে এবং এই 370 ধারা লাগানোর ফলে একটাও পাথরবাজির ঘটনা সেখানে সংঘটিত হয়নি। এবং হরতাল, ঘন ঘন হরতাল, সরকারি সম্পত্তি নষ্ট করা, সরকারি অফিস আদালত বন্ধ করা, সেটাও 2010 সাল থেকে <clears throat> 2019 সাল পর্যন্ত বিভিন্নভাবে এই হরতাল সংঘটিত হয়েছে, যা এখন শূন্যের কোঠায় এসে দাঁড়িয়েছে। <clears throat> আমরা জানি যে আমাদের এই জম্মু কাশ্মীরে 370 ধারার বিলুপ্তির ফলে যে ডেভেলপমেন্ট এবং এই ডেভেলপমেন্টের প্রশ্নে সেখানে টুরিস্টের আনাগোনা এবং টুরিস্টের উপর নির্ভর করে সেখানকার ট্যুরিজম ইন্ডাস্ট্রি যে ইনকাম সেটা বৃদ্ধি হয়েছে। 9000 কিলোমিটার রাস্তা সেখানে নির্মাণ হয়েছে। এই 370 ধারা বিলুপ্তির ফলে সেখানে স্কুল কলেজগুলিতে প্রায় 30%, আগে যেগুলি বন্ধ হয়ে যেত, প্রায় 30% সেখানে কর্মসংস্কৃতি মানে কর্ম বৃদ্ধি হয়েছে। এটা আমরা সবাই জানি যে